Hello friends, welcome back to my channel Meghar Duniya. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো একদম কম তেলে একদম ঘরোয়াভাবে দারুণ স্বাদে মুচমুচে recipe পেঁয়াজি। আর এইরকম পেঁয়াজি যদি সন্ধ্যের টিফিনে মুড়ি বা চা কফির সাথে থাকে, সন্ধ্যের টিফিনটা কিন্তু একদম জমে যায়। তো আমি একদম কম তেলে পেঁয়াজি ভেজে তোমাদের দেখাবো। তো তোমরা প্লিজ একটা লাইক দিয়ে দেখা স্টার্ট করবে আর পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো চলো স্টার্ট করি। ফার্স্টেই আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা তোমরা তোমাদের পরিমাণ মতো নিও, আমি আমার পরিমাণ মতো নিয়ে পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে এরপর আমি পেঁয়াজগুলোকে এইভাবে করে কুচি কুচি করে কেটে নেব। ব্যাস, পেঁয়াজগুলো দেখো কাটা হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। এরপরে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। যেহেতু আমরা একটু ঝাল খেতে ভালোবাসি তাই কাঁচা লঙ্কাটা আমি একটু বেশিই দিলাম। দিয়ে দিলাম এক চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের টেস্ট টেস্ট অনুযায়ী দিও, আমি আমার টেস্ট অনুযায়ী দিয়ে দিয়েছি। আর এরপর একদম লাস্টে দিচ্ছি খাবার সোডা। এই খাবার সোডাটা দেওয়ার জন্য কিন্তু টেস্টটা দারুণ হবে, একদম মুচমুচে দোকানের মতো। তো এই সব শুকনো উপকরণগুলো এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখনই আমি জল টল কিছু ইউজ করব না, আগে আমি শুকনো অবস্থাতে খুব ভালো করে মাখিয়ে নেব, তারপরে আমি একটু জল ইউজ করব। এই যে মাখানো হয়ে গেছে, আর আমি সামান্য একটু জল ইউজ করেছি। এই যে দেখতে পাচ্ছ বেসনটা কিভাবে পেঁয়াজের গায়ে লেগে যাচ্ছে। তো খুব বেশি জল কিন্তু আমি ইউজ করিনি, একদম সামান্য জল ইউজ করেছি। আর পেঁয়াজের মাখাটা কিন্তু এরকমই হবে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এরকমই হবে, তবে কিন্তু ভালো লাগে, বেশি কিন্তু ঢিলা ভালো লাগে না। এই যে ব্যাস মাখানো হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি, পেঁয়াজটা কিন্তু একটু নরম নরম হয়ে গেছে। ততক্ষণ কিন্তু মাখাতে হবে পেঁয়াজটা যেন একটু নরম হয়ে যায়। এই যে পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে আর আমার কিন্তু মাখানোটাও একদম রেডি হয়ে গেছে।
তারপরে চলো কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। আর এরপরে আমি তেলের মধ্যে পেঁয়াজি ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব বেশি তেল দিইনি। পেঁয়াজি কিন্তু ডিপ ফ্রাই হয়, তো আমি কিন্তু ডিপ ফ্রাই করার মতো অতটাও তেল দিইনি। তেলটা কতটা দিয়েছি তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। পেঁয়াজিগুলো কিন্তু একদমই ডুবে যায়নি তেলের মধ্যে, খালি এক সাইড তেলের মধ্যে রয়েছে আর আরেক সাইড কিন্তু তেলের বাইরে রয়েছে। তো এইভাবে কম তেলে, যারা কম তেল খায় এইভাবে করে কিন্তু তোমরা ঘরে পেঁয়াজি বানিয়ে খেতে পারো। আর আমিও সবসময় কম তেল খাওয়ার চেষ্টা করি, খাইও। তো এইভাবে কম তেলে কিন্তু পেঁয়াজি ভাজা যেতেই পারে, তাই না? তো পেঁয়াজিগুলো দেখো এক সাইড হয়ে গেছে, আর এখন আমি আরেক সাইড উল্টে দিচ্ছি। এই যে, তো সব পেঁয়াজিগুলো আমি আরেক সাইড উল্টে দেব। ব্যাস ভাজা হয়ে গেছে। এই যে পেঁয়াজিগুলো আমি এরকম হালকা লাল লাল করে কিন্তু পেঁয়াজিগুলো ভেজে নিয়েছি, যে দেখতে পাচ্ছ। এরপর আমি পেঁয়াজিগুলোকে তুলে নেব। আবারও আমি একইভাবে বাকি পেঁয়াজিগুলো ভেজে নেব।
ব্যাস, পেঁয়াজিগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু মুড়ির সাথে পেঁয়াজিগুলো সার্ভ করছি, মুড়ির সাথেই বেশি ভালো লাগে আমার। সন্ধেবেলা কিন্তু এরকম গরম গরম পেঁয়াজি আর মুড়ি আর সাথে চা যদি থাকে, সন্ধ্যের টিফিনটা কিন্তু একদম মারাত্মকভাবে জমে যায়। আমি একটু কেটেও দেখালাম, এই যে ভিতরটা দেখো কত সুন্দর হয়েছে। তো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কারা কারা আমার মতো এরকম পেঁয়াজি খেতে ভালোবাসো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা।